ধন্যবাদ এবং এই চ্যানেলকে আমি স্বাগত জানাই। আসলে আমি দীর্ঘদিন এই বিএনপি রাজনীতির সাথে জড়িত। আমি জেলা যুব দলের ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। এক ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আমরা এই রাজপথে ছিলাম, রাজপথে আন্দোলন সংগ্রাম করে আমরা মাঠে ছিলাম। দুই ওয়ান ইলেভেনে যখন আবার দেশের ক্রাইসিসটা ছিল তখন আমরা রাজপথে ছিলাম। আমরা রাজপথ থেকে যাই না, কারণ আমরা সুস্থ ধারা রাজনীতি করি, আমরা গণতন্ত্রের চর্চা করি। আমাদের আমার ভিতরে রাজনীতির কোনো দুর্নীতি নেই। আমি নেতা কর্মী, কর্মী বান্ধব একজন নেতা আমি বা কর্মী। আমি তৃণমূল পর্যায় থেকে এখানে আসছি। আমি দুই হাজার আমরা তেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি আমি সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। সেখানে আমাদের কাউন্সিলর আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন। এজন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে এবং সেই সময় যে কাউন্সিলর, যে ডেলিগেটেড কাউন্সিলর ছিলেন সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। সে অবধি আমি অত্যন্ত দক্ষতার সাথে এবং যোগ্যতার সাথে আমি আন্দোলন সংগ্রাম করছি। আপনারা জানেন আমি এই লক্ষ্মীপুরে আপনাদের বিভিন্ন মিডিয়া শেষ হয়েছিল যখন এই দেশে দুইশো দুই হাজার চোদ্দো সালে যখন ভোট হয়, এক তরফ তরফাভাবে সরকার শেখ হাসিনা যখন এই দেশে ভোট ডাকাতি করে তখন দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে সময় কালো দিবস পালন করেন, নির্দেশ দেন। সেই কালো দিবস পালন করতে যেয়ে আমি রাজপথে আমি মিছিল করেছি। সেই মিছিল থেকে আমাকে পুলিশ আমাকে উঠে নিয়ে আমাকে নির্মমভাবে ব্যথা ব্যথা করে, আমাকে নির্যাতন করে, আমার সম্পূর্ণ শরীর ক্ষত বিক্ষত করে দিয়ে তারা আমাকে জেল হাজতে পারে। আমি দীর্ঘদিন কারাগারে ছিলাম, সেখান থেকে বাইরে আমি আমি আন্দোলন সংগ্রামে ছিলাম। এছাড়াও আপনার দুই হাজার পনেরো সালের সাতই আপনার নভেম্বর আপনার সালাউদ্দিন কাদেরকে যখন আপনার যুদ্ধ অপরাধী একটা মিথ্যা যুদ্ধ অপরাধী একটা আপনার আর্টিফিশিয়াল রায়ের মাধ্যমে যখন ওনাকে ফাঁসি কাস্টে ঝুলায়, ঠিক আগের দিন রাত্রেবেলা আমাকে র্যাব উঠাইয়ে নিয়ে চলে যায়, আমাকে নির্মম নির্যাতন করে। পরবর্তীতে আমাকে আবারই আবার জেল জেল হাজতে পাঠায়। আমি সেখান থেকে দীর্ঘদিন আমি জেল হাজতে থাকার পর আমি আবার জামিনে মুক্তি পাই। আমি আসলে দীর্ঘদিন আন্দোলন করি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশে এবং আমাদের লক্ষ্মীপুরের প্রাণপ্রিয় পুরুষ আমাদের কেন্দ্রীয় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শহীদুদ্দিন চৌধুরীর নেতৃত্বে আমি এখনো পর্যন্ত এই আন্দোলন সংগ্রামে আমি এখন আছি। আপনারা জানেন গত বিগত আঠারো সালের যে ভোটটা আবারই তারা রাত দিনে ভোট রাতে নিয়ে চলে গেছে, সেই অবধি আমাদের দেশ, আমার দেশ নায়ক তারেক রহমান আমাদের আমাদের সবার হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি জিয়াউর রহমানের একমাত্র উত্তর উত্তর উত্তরসূরি, যিনি আমাদের দলকে আমাদেরকে সাংগঠনিকভাবে সারা বাংলাদেশে এই স্বৈরাচারী হাসিনাকে পতনের জন্য এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদকে হটানোর জন্য আমাদেরকে যে আন্দোলন, যে কর্মসূচি দিয়েছে, আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে সম্পূর্ণ দায়িত্ব ইনশাআল্লাহ আমি পালন করেছি। আমি ঢাকা আন্দোলনে প্রত্যেকটা আন্দোলনে তিন চারবার ঢাকা যাইতে হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। চিটাগং বিভাগীয় প্রত্যেকটা আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি। আমি নোয়াখালী প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি, আমি ফেনীতে অংশগ্রহণ করেছি। লক্ষ্মীপুরে এমন কোনো প্রোগ্রাম নাই শহীদুদ্দিন চৌধুরী আনীর নেতৃত্বে আমি প্রত্যেকটা প্রোগ্রাম এবং শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে যে প্রোগ্রামগুলো লক্ষ্মীপুরে হয়েছে আমি এই প্রোগ্রামে উপস্থিত ছিলাম। এবং আমাদের অ্যাডভোকেট হাসিবুর হাসিব হাসিবেরা যে আন্দোলন সংগ্রাম ডাক দিয়ে কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা একটা দিন আমার অনুপস্থিত নাই। আমি আপনারা জানবেন, আমি আমি দুই হাজার চব্বিশ সালে যে পাঁচ তারিখে শেখ হাসিনা পতন হয়েছে, এর আগে জুমুর হলে আপনারা জানেন চার তারিখে জুমুর হলে যে তিন তারিখ চার তারিখ জুমুর হলে যে আন্দোলন হয়েছে, লক্ষ্য শহর আন্দোলন হয়েছে, সেখানে আমি সক্রিয় ভূমিকা ছিলাম, আমি আন্দোলনে ছিলাম। আমি দীর্ঘদিন এই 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 দলে আমি অত্যন্ত কঠোর পরিশ্রম করি। আমি প্রত্যেকটা ওয়ার্ডের সাধারণ নেতা, তৃণমূলের নেতা কর্মীদের সাথে আমি প্রত্যেকটা প্রোগ্রামে ওনাদেরকে আসার জন্য টেলিফোন করি, নিজে যাই, আমার প্রস্তুতি সভা করি। আমি এই এই সংগঠনটাকে এই আমাদের পরে বিএনপিকে সংগঠিত হয়েছে এক অত্যন্ত আনন্দের সাথে এটা বলতে পারি। এখন সবাই বলে লক্ষ্মীপুর পৌর বিএনপি এখন একটা সভা মিছিল করতে এক দেড় হাজার লোক যে কোনো টাইমে ডাক দিলে চলে আসে। সেগুলোর ফসল আমাদের। আমরা আমি কষ্ট করছি, শ্রম দিছি, গান দিছি, আমার সাথে আমার অন্যান্য লোকও ছিল, কিন্তু আমি রাজনীতি, আমি শিক্ষকতা করি, আমি আমি একজন কলেজের প্রফেসর, আমি আমার শিক্ষকতা ঠিক রাখছি এবং বা সারা বাংলাদেশের রাজনীতিতে যে স্বৈরাচারী হাসিনাকে হটানোর যে একটা সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে আমি উপলব্ধি করছি। এই উপলব্ধি করাতে আমি প্রত্যেকটা আন্দোলনে ছিলাম, কারণ এদেশের মানুষের ম্যান্ডেটকে আমি প্রাধান্য দিছি। আপনারা জানেন আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট জনাব তারেক রহমান আজ সারা বাংলাদেশে আপনার প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, আপনার আমাদের কাউন্সিলের মাধ্যমে আমাদের দলীয় বিএনপি পরিবারের রাজ্যের নেতা নির্বাচন করতে আছে। আমি ওনাকে এই এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এই কারণে আমরা, আপনারা জানেন বিগত সতেরো বছর এদেশে কোনো ভোট হয় নাই। শেখ হাসিনা নিজে দলের নি, পুলিশ বাহিনী দিই, তার দলীয় লোকের নি, তারা একটা নির্বাচনের একটা মাত্র একটা মাত্র নাম মাত্র প্রক্রিয়া করছে, সেখানে প্রশাসনিকভাবে একটা আমলাদের একটা একটা যোগসাজশে এদেশে ভোট হয়েছে। তাই মানুষ ভোট দিতে ভুলে গেছে। আমরা যখন প্রত্যেকটা ওয়ার্ডে ভোট করতে যাই তখন আমরা দেখছি মানুষ শতবর্ষ ভোট দিতে যাচ্ছে। মানুষ বলছে ভাই সতেরো বছর ভোট দিতে পারেন নাই, আজকে আমরা ভোট দিতে পারছি। তো আমাদের দলের মধ্যে আগে গণতন্ত্রকে শুভ যেন চর্চাটা থাকে, এই জন্য তারেক রহমান সর্বপ্রথম দলের মধ্যে এই নির্বাচনটা দিছে। এখন মানুষ নির্বাচন ভোট দিতে হয় এটা মানুষ ভুলে গেছে। এই জন্য উনি দলকে সুসংগঠিত করে তৃণমূল থেকে নেতা সৃষ্টি করার জন্য উনি ভোট দিয়েছেন। এখন আমরা আমরা দেখি তারপরেও এখানে কিছু সমস্যা হয়, তারপরও শতভাগ না হলেও আমাদের মোটামুটি শতভাগের কাছাকাছি আমরা এটা অর্জন করতে সক্ষম হয়েছি। আমাদের প্রায় পনেরোটা ওয়ার্ডে আমাদের প্রত্যক্ষ ভোট হয়েছে, মুখ্যভাবে আমরা ভোট করছি এবং ভোটের মাধ্যমে সবাই আশ্বস্ত হয়েছে, ভোট হয়েছে। আমি দীর্ঘদিন এই দলের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘাম, আমার আমার কোনো এই দলের মধ্যে কোনো অনিয়ম দুর্নীতি, আমি কোনো রকমের অনিয়মের মধ্যে থাকি, আমি কোনো রকমের আপনার দলটাকে আমি দুর্নাম হবে এই দলকে সুনামের সহিত এবং জাতীয়বাদী শক্তিকে সুনামের সহিত রাখার জন্য চেষ্টা করছি। সবাই আমার প্রত্যেকটা ওয়ার্ডে, পনেরোটা ওয়ার্ডে প্রত্যেকটা নেতা যারা কাউন্সিলর, কাউন্সিলর ছাড়াও যারা আমাদের নেতা কর্মীরা আছেন, অন্যান্য নেতা কর্মীরা, আমি সবার উদ্দেশ্যে বলবো, আমি দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম। আমি এই ওয়ার্ডে প্রত্যেকটা নেতা কর্মীর সাথে ছিলাম। কারো কোনো সমস্যা হলে, কোনো দরকার হলে আমি সবসময় ছুটে গেছি। প্রবলেম হলে সবাইকে আমি দাওয়াত দিতাম। এই জন্য যেহেতু আমি দলে দীর্ঘদিন পর্যন্ত কষ্ট করছি, শ্রম করছি, ত্যাগ দিছি, ত্যাগ করিয়ে আসছি, এই জন্য আমি সবার কাছে, আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আমি সবার কাছে আমি নির্বাচন নির্বাচনে এই কাউন্সিলর যারা আছে তাদের তারা যেন আমার পক্ষে ভোট দেন, এই জন্য আমি সবাইকে আমি আহ্বান করি, অনুরোধ করি। আপনারা আমাকে দীর্ঘদিন চিনেন, জানেন আমি কষ্ট করছি, শ্রম দিছি, আমাকে আমি সবাইকে যেমন আপন করিনি, সবাই যেন আমাকে আপন করে নেয়। আমি এই দলের লোক, আমি তৃণমূলের লোক, আমি কাউন্সিলের লোক, আমি কাউন্সিলরদের লোক, যারা প্রত্যেকটা কাউন্সিলর তাদের তাদের লোক, তাদের সাথে আমি সবসময় ছিলাম, ভবিষ্যতে থাকবো। যে কোনো আন্দোলন সংগ্রামে, ব্যক্তিগত কাজে, যে কোনো কাজে সবাই আমাকে সামাজিকভাবে যখন ডাকবে তখন আমি সবার পাশে থাকবো। ধন্য অবশ্যই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আমি শ্রদ্ধা অনুসারে স্মরণ করি, ওনার আত্মার মাগফিরাত করি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ পাঁচ বছরের অধিক আমরা কারাবরণ কারা অন্তরীণ ছিলেন, উনি শত অত্যাচার নির্যাতন করার পরও এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেখ হাসিনার কাছে নত করেনি। উনি উনি কারাবরণ করছে, কিন্তু উনি ওনার কোনো শর্তে কাজে উনি রাজি হন। উনি ওনাকে আপনার বিভিন্নভাবে পড়াশোনা করা হয়েছে। উনি জাতীয়বাদী শক্তিকে উনি ধারণ করে উনি আমাদেরকে সবাইকে আঁকে রাখছেন। ওনার এই কারাবরণ, ওনার যে স্পিড, ওনার যে মনোবল, এটা আমাদের সারা বাংলাদেশে জাতীয়বাদী শক্তিকে আরো উজ্জীবিত করছে। আমাদের যে আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান, উনি দেশে নাই কিন্তু বিদেশ থেকে থেকে প্রত্যেকটা নেতাকে উনি খোঁজখবর নিয়েছে। যারা গুলি খাইছে তাদেরকে তাদেরকে আর্থিকভাবে এই সহযোগিতা করছেন এবং তাদের ফ্যামিলিকে উনি দায়িত্ব নিয়েছেন। উনি যারা আহত হয়েছেন তাদের খোঁজখবর নিয়েছেন। আমরা যারা আন্দোলন করছি আমাদের সাথে উনি বারবার মিটিং করছে, এই ভার্চুয়ালি মিটিং করছে, আমাদের সকল নেতার খোঁজখবর নিয়েছেন। ধন্যবাদ জানাই। উনি উনি যদি আমাদের এই দেশটা খালেদা জিয়ার অসুস্থতার কারণে বা কার অন্তরীণ অবস্থা যদি উনি যদি এই দলে এইভাবে হাল না ধরতেন, তাহলে হাল ধরার কারণে আমরা জাতীয় শক্তি বিএনপি সারা বাংলাদেশে একক দল হিসেবে এখন এখন তৈরি সৃষ্টি হয়েছে। এটাকে নেওয়ার কোনো কিছু না। আমাদের লক্ষ্মীপুর তিন আসনের মাননীয় সংসদ সদস্য জনাব শহীদুল চৌধুরী অ্যানি, উনি মাটি মানুষের নেতা, আপনারা জানেন। উনি এ আমাদেরকে, আমাদের দলকে উনি খুব ভালোবাসেন, উনি আমাদেরকে ধরে রেখেছেন। প্রত্যেকটা মিটিং প্রোগ্রামে কোনো নেতা কর্মী অসুখ হলে তাদের বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানে উনি চাকরি দরকার, ওনার কারো অসুস্থতা দরকার, উনি টাকা পয়সা দিয়ে ট্রিটমেন্ট করে ঢাকাতে নিয়ে যেতে উনি সব সহযোগিতা করেন। এজন্য আমি ওনাকে আমাদের বিএনপি নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে এবং স্বাভাবিক সদস্য সবাইকে আহ্বান করছি আহ্বান করছি আমি অ্যাডভোকেট হাসি হাসিব হাসিব ভাইকে আমি আহ্বান করছি যেন আমাদের সুষ্ঠু এবং নিরপেক্ষ, এখানে যেন অগণতান্ত্রিক এবং টাকার সরাসরি যেন না হয়, আমাদের দলকে যেন ভাবমূর্তি নষ্ট না হয়। আপনার সুন্দরভাবে একটা কাউন্সিল উপহার দিবেন, যে কাউন্সিলের মাধ্যমে সত্যিকারে আপনার নেতা বেরিয়ে আসবে। সেই নেতার মাধ্যমে আগামী দিনে আপনার শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ধানের শীষ, দেশনেত্রী এবং খালেদা জিয়া ধানের শীষ এবং তারেক রহমানের ধানের শীষকে আমরা জয়যুক্ত করে আমরা তারেক রহমানকে, একটি তারেক রহমানকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা অধিষ্ঠিত করতে চাই। এইটা হলো আমাদের মূল বক্তব্য। আমরা আগামী নির্বাচনে সবাই মিলে দলমত নির্বিশেষে আমরা সব অনৈক্য ভুলে যাই, ঐক্যের মাধ্যমে একত্রিত হয়ে আগামী নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধানের শীষে মার্কে আমরা ভোট করবো। শহীদ চৌধুরী অ্যানিকে আমরা আমরা ভোট দিব এবং আমরা জয়যুক্ত করবো। এটি আমাদের একমাত্র।